দুটো হাত দে, দুটো হাত দে। হ্যাঁ, ভালো করে দে, হাতটা ভালো করে দে। হ্যাঁ ঠিক আছে, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে দুটো হাত দিচ্ছিস তুই। ঠিক আছে, এবার তুই তবে ফাইনাল ভালো শিকারি হয়েছিস তবে। দেখি আরেকবার, একবার হাতটা ছেড়ে দি। দে হাত দে, একটা হাত না দুটো হাত, দুটো হাত দে, দুটো হাত দে, এ দুটো হাত দে, দুটো, দুটো দে, দুটো দে, এ দুটো দে, ওটাও দে, ওটাও দে, দে ভালো করে দে, তোল, এ ভালো করে দে, ওটাও দে। হ্যাঁ ঠিক আছে, এই তো দুটো হাতটা এবারে ভালো হলো।
তুমি হাতটা মুছে করে হাত দিতে হাত
না না, ও দুটো হাত দিয়েছে এই তো। এই কথাটা তুই যদি বা কানে রাখিস তোর ভালো হবে, আর নয় তো তোর অবস্থা খুব খারাপ হবে। সবসময় খালি কামড়ানো অভ্যাস, কামড়ানো অভ্যাস কেন রে?
দিয়েছে।
হুম, ম্যাও। তো বারণ করবো যেটা শুনবি সেটা, যদি উল্টো পাল্টা করিস মেরে পুরো হাড় ফাড় ভেঙে দেবো। দে হাত দে। তুই তবে আমার কথার অবাধ্য, তাই তো? হ্যাঁ, হাত ঠেলে দিচ্ছি, ভয়ে দে হাত ঠেলে দিচ্ছি যদি মারে। আচ্ছা ঠিক আছে, না মারবো না, নে। ঠিক আছে নে। তুই কামড়াতে আসতেছি কেন? গালটা বন্ধ কর। দুটো হাত দিস তো তুই। ঠিক আছে নে, আরেকবার দে।
মুছে করে হাতটা মুছে গিয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ ঠেলে দিচ্ছি তুই। হ্যাঁ দে। হ্যাঁ দুটো হাত দে, ঠিক আছে।
মেরে নিতে বাবা, মেরে নিতে দেখো।
তা এই এই পারে হাতে হাত দে। হ্যাঁ ঠিক আছে। পা দিচ্ছি কেন? মার খাবি না তো বলেছি না একটা হাত দিবি। দে একটা হাত দে এটা। হ্যাঁ ফির দুটো হাত দে, একটা হাত দে, একটা, দুটো হাত দিচ্ছি কেন? একটা তুই পা দিচ্ছি কেন? এই এই পাটা যেন এখানটাই থাকে তো, এই এইখানটাই থাকে, ঠিক আছে। পাটা নরম করতেছি কেন? পাটা এইখানটাই দে, হাত দুটো দে। কামড়াচ্ছি তুই আমার কামড়াচ্ছি, হাত দে। দে, এরম থাক থাক, কেউ যদি হাত চায় এরকম দিবি, ঠিক আছে? হ্যাঁ হাত দে। একটা হাত দিতে পারিস নি, অভ্যেস কর, একটা হাত, পাটা এরকম দে, পা এরকম দে। কি করে দেখ দিলি, হাত পা সব তুলে দিচ্ছে আমার কাছে।
ঠিক আছে সত্যি।
একটা হাত দে, ঠিক আছে নে, একটা ওই থাক থাক থাক। কামড়াচ্ছি কেন? এই অভ্যেস করতেছি কেন? দে শুধু হাত দে। কামড়াচ্ছি কেন? শুধু হাত দে।
দে, ঠিক আছে, এইরকম ঠিক আছে। এই তোর এই এইটা যেন ভুল না হয় তোর কোনো সময়। কালকের বিকালে এটা ট্রাই করবো, তুই যেন এরকম ফের হাত দিস। আর এই হাতটা যখন দেবো তখন দুটো হাত দিবি। দেখ এই হাতটা দে, ভালো করে বসবি তো, ভালো করে বস, দে। আয় চলে আয় নে, দুটো হাত দে, নয়তো মারবো, তুই যেতে যাবি তো ছাড় দেবো নি, মারবো।
আমার হাতে একটা হাত দে,
দে। ও ধরে আন, ওর আজকে ছাড়বো নি। ওর বলেছি কেন শেখে নে, ওর আজকের এটা না শেখালো ছাড়বো নি। ধরো
হাত দে, হাত দে, হাত দে।
এখানটা আনবে তো, ও তোমার সাথে করবে না, আমার সাথে করবে।
করতে দেখ এই কে ভিডিও
এই তোর কি মাথায় ঢোকে না? নাই হুম, তোর কি মাথায় ঢোকে না? দে হাত দে, দে দে হাত দে আগে, মারবো না হয়তো কিন্তু তোর। তো ঘুম পেয়েছে তাই তো? হুম, একটা বাড়ি আনো তো দিঘা পাঁচেক ঝাবার যে উঠ করে দিলে কি ভালো লাগবে তোর? ওঠ, উঠে দাঁড়া, ওঠ। উঠবে না, উঠবে না তুই, এ উঠবে না, ওঠ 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 ওঠ, দে হাত দে, ওইটাও দে, ওইটাও দে। হুম, কি হচ্ছে তোর? এই কার কামড়ালি? তুই এক্ষুনি কামড়াচ্ছি কেন? তুই কামড়াতে বারণ করেছি না? তুই আমার হাত ভাত ধরে কামড়াবি না। তোর এই অভ্যাসটা কে করাই? কে হাত কামড়ানোর অভ্যাস কে করাই তোর এই? হ্যাঁ, তুই কোনো সময় হাতে কামড়াবি না, তোর এই বারণ করে দিলাম, ঠিক আছে? এই কথাটা তুই যদি বা কানে রাখিস তোর ভালো হবে, আর নয় তো তোর অবস্থা খুব খারাপ হবে। সবসময় খালি কামড়ানো অভ্যাস, কামড়ানো অভ্যাস কেন রে?
দিচ্ছি।
হুম, ম্যাও। তো বারণ করবো যেটা শুনবি সেটা, যদি উল্টো পাল্টা করিস মেরে পুরো হাড় ফাড় ভেঙে দেবো। দে হাত দে। তুই তবে আমার কথার অবাধ্য তাই তো? হ্যাঁ, হাত ঠেলে দিচ্ছি ভয়ে, দে হাত ঠেলে দিচ্ছি যদি মারে। আচ্ছা ঠিক আছে না, মারবো না, নে। ঠিক আছে নে। তুই কামড়াতে আসতেছি কেন? গালটা বন্ধ কর, গালটা বন্ধ, গালটা বন্ধ করবি তুই? গালটা বন্ধ কর, গালটা গালটা বন্ধ কর, বন্ধ কর আগে, বন্ধ কর। ছাড় এই, তুই বুঝতে পারিস নি বাংলা ভাষা?
ওঠ ওঠ এখান থেকে ওঠ, ওইদিকে যা, কোথায় যাবি ওইদিকে যা, এখানে আরাম করতে আসিস না, যা যা চলে যা, একদম নিচেই লেবে চলে যা, যা চল যা, ফের আবার এখানটায় দাঁড়াচ্ছিস, চলে যা, যা রে।